I am serious.
সেই অমিতাভ রায় শাকিব খানকে megastar বলে কি বলেছেন সরাসরি আপনাদের ভিডিওটা দেখাবো।
আমি ভয় দেখাই না, আমি ভয় দেখাই না। এখান থেকে বাইরামু ভাই, আমি ওকে সবগুলারে মাইরা ফালামু ভাই।
কে এই অমিতাভ রায়? গাইস, এই অমিতাভ রায় হচ্ছে বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির সিনেমাটোগ্রাফি। তিনি কিন্তু এক দুইটা সিনেমা করেই নামকরণ করেননি, তিনি দু হাজার তিন সাল থেকে আজকের দিন পর্যন্ত অসংখ্য সিনেমা এবং সুপার দুপার হিট সিনেমা দিয়েছেন। এই অমিতাভ রায় কিন্তু শাকিব খানের prince সিনেমায় যুক্ত হয়েছেন। আমি আপনাদের যেটা বলতে চাচ্ছি, এই অমিতাভ রায়ের কিছু ফেমাস সিনেমার কথা। উনি প্রথম দু হাজার তিন সালে যে সিনেমা ওনার সিনেমাটোগ্রাফি দ্বারা মুক্তি পায় সেটা ছিল ইশকে বিশকে শাহেদ কাপুরের। এরপর একে একে শাহরুখ খান বলেন, তারপর অমিতাভ বচ্চনের মতো তারও একটি সিনেমা রয়েছে রান এবং animal, যেটা ছিল বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির একটা মানে ইন্ডাস্ট্রি হিট সিনেমা। সেই ইন্ডাস্ট্রি হিট সিনেমাও কিন্তু অমিতাভ রায়ের সিনেমাটোগ্রাফি ছিল। একই সাথে লাস্ট দু হাজার পঁচিশ সালে আরও একটি সিনেমা অমিতাভ রায়ের সিনেমাটোগ্রাফিতে যুক্ত হয়, সেটা ছিল শাহেদ কাপুরের দেবা। এখন কথা হচ্ছে এই bumper hit super duper hit সিনেমার যিনি সিনেমাটোগ্রাফি করেছেন তিনি কিন্তু শাকিব খানের prince সিনেমায় যুক্ত হয়েছেন। তাহলে বিশ্বাসটা, আমাদের আসার জায়গাটা কতটা উচ্চ মাত্রায় চলে গেছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। যারা সাকিবিয়ান আছেন তারা কিন্তু অবশ্যই এটা আঁচ করতে পারছেন। সেই অমিতাভ রায় শাকিব খানকে megastar বলে কি বলেছেন সরাসরি আপনাদের ভিডিওটা দেখাবো।
হ্যালো, আমি অমিত রায়। অত্যন্ত আনন্দের সাথে আপনাদের জানাতে চাই যে আমি বাংলাদেশের একটি সিনেমার সঙ্গে যুক্ত হয়েছি। শিরিন সুলতানা প্রযোজিত এবং আবু হায়াত মাহমুদ পরিচালিত প্রথম cinema Prince Once Upon a Time in Dhaka সিনেমায় as a director of photography হিসাবে আমি যুক্ত হয়েছি। এটা আমার জন্য আরো বড় কথা আর ভীষণ আনন্দের কথা কি এই সিনেমার প্রধান চরিত্র করছেন megastar শাকিব খান। এটা আমার জন্য ভীষণ এক্সাইটিং ব্যাপার।
আমি আশা করছি কি আবু হায়াত মাহমুদ।
গ্যাস, একজন বিদেশি সিনেমাটোগ্রাফি তার মুখে শাকিব খানকে megastar নাম শুনতে এবং শাকিব খানের প্রশংসা শুনতে কোনো দ্বিধাবোধ করে না, কিন্তু বাংলাদেশে কিছু মানুষ রয়েছে যারা আজও শাকিব খানকে নিয়ে কটূক্তি করে। এটা আমার কাছে খুবই দুঃখজনক মনে হয়। আপনারা মানে এই বিষয়টা নিয়ে অনেক বেশি অনেক আগে থেকেই লেখালেখি করেন, তারপরও বলবো আপনারা আপনাদের জায়গা থেকে এখনও ঠিক থাকুন, তাহলে দেখবেন যারা কটূক্তি করছে তারাও একে একে অন্যদের মতো হারিয়ে যাবে। সকলে ভালো থাকুন, যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।